ভাই রে ভাই, এটা কি ফ্যান ভাই?
ভাই এটা হচ্ছে ছয় পাখার পাকিস্তানি ফ্যান।
ভাই ছয় পাখা ফ্যান তো আগে দেখি নাই
ভাই এখন নতুন আপডেট ডিজিটাল।
ভাই। দেখেন ছয়টা পাখা, মানে এটা কি ঝড়ের মতো বাতাস দিবে?
জি, এটা তুফানের মতো বাতাস দেবে, একদম চতুর্দিকে ছড়া যাবে না, সাউন্ড হবে না।
কিন্তু বাতাস আওয়াজ হবে না তো ভাই কোনো? মানে পাকিস্তানি ফ্যান ছয় পাখার একদম লেটেস্ট ফ্যান, সাইডে আবার ডিজাইন করা আছে। এই ফ্যান যদি আপনার বাসায় থাকে, সিলিং এর সাথে কিন্তু অনেক সুন্দর মানিয়ে যাবে এই ফ্যানটা।
হ্যাঁ জি, মানিয়ে যাবে। আর প্রিন্টটা হচ্ছে ডুকু প্রিন্ট করা, পাকাটা হচ্ছে অ্যালুমিনিয়ামের পাকা,
অ্যালুমিনিয়ামের পাখা, যেটা কখনো জং মরিচা আসবে না এবং এটা কিন্তু কখনো ধুলাবালিও তো জড়াবে না, তাই না?
জড়াবে না। আর হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েল। আর এটার ভিতরে আরেকটা ডিজাইন আছে এই যে এখানে দেখতে পাচ্ছেন।
এই যে,
এছাড়া কিন্তু আরও অনেক কালেকশন আছে। এটা পাঁচ পাখার মধ্যে, তাই না ভাই?
জি পাঁচ পাকা, জি
আচ্ছা, আপনারা তিন পাখা, চার পাখা, পাঁচ পাখা, ছয় পাখাও কিন্তু চলে আসছে এখন। সো একদম লেটেস্ট ডিজাইন নিতে চাইলে ভাই একদম রিজনেবল প্রাইসে দিবেন তো?
চলে আসছে, একদম রিজনেবল প্রাইসে দিয়ে দিব, হোয়াটসঅ্যাপের মধ্যে যোগাযোগ করবেন।
আচ্ছা, ভাইদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ দোকানে আসতে চান। এটা কিন্তু একদম বাংলাদেশের ঢাকার ভিতরে সবচেয়ে popular place Z multi shop. এটা কিন্তু যেমন শ্যামলী স্কোয়ার শপিং মল, যেটা হচ্ছে শ্যামলী একদম বাস স্ট্যান্ডে অবস্থিত।